আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যদি কেউ গ্রামে একটি বাথরুম গোসলখানা আলাদাভাবে কেউ তৈরি করতে চান, তাহলে আপনারা একটি ধারণা পাবেন যে কোন মাপে করতে হবে এবং কতগুলি ইট লাগতে পারে, এই বিষয়গুলো অনেকেই জানতে চান। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এই সাইডটি গতকালকে মাটি কেটে আমি সিসি ডালাই করে রেখে গেছিলাম। এখানে মাটি খুবই নরম, যার কারণে এই সাইডে আমি সিসি ডালাই করেছি এবং এই দিক দিয়ে 10 ইঞ্চি গাঁথুনি করবো, এইদিকে সিসি ডালাই করবো না। এবং দেখতে পাচ্ছেন বীজ কিন্তু ব্যবহার করেছিলাম, গতকালকে বীজগুলো ডালাই করেছিলাম। 4টি পিলার আমি ব্যবহার করেছি 3টি করে রড দিয়ে। বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে এরকমভাবে 3টি করে রড দিয়ে কিন্তু তৈরি করা যায়। নিচে যদি একটি ছোটো করে বেজ দিয়ে আপনারা করেন তাহলে করতে পারবেন। আজকের ভিডিওতে জানাবো যে ইট কতগুলি লাগতে পারে এবং এটা কোন মাপে করতেছি, আপনারা কোন মাপে করতে পারেন, এটা সঠিক মাপ কোনটি এটা জানাবো। এবং আপনার অনেকেই বলে থাকেন যে ইট, অনেকেই শুধু ইট দিয়ে করতে চান। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি একটি বাথরুম গোসলখানা করব, এতে আপনার শুধু ইট দিয়ে করা যাবে কিনা, অর্থাৎ রড ছাড়া বেজ ছাড়া শুধু ইট দিয়ে একদম নিচ থেকে সম্পূর্ণটা ইট দিয়ে তারপরে উপরে ছাদ হবে, এরকমভাবে করা যাবে কিনা। তো সাথে থাকুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে আপনারা করতে পারবেন কিনা। এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু পুরোপুরি 10 ইঞ্চি নেই, ছোটো সাইজের ইট, এইগুলো সাইজে খুবই ছোটো। ইট যদি সাইজে ছোটো হয় তাহলে ইট বেশি লাগে। আপনাদেরকে একটু আমি দেখাবো যে ইট আসলে কতটুকু ছোটো। এখানে আগের পুরাতন ইট কিন্তু এখানে আছে, এখানে 10 ইঞ্চি দিয়েছি কারণ এদিক দিয়ে মাটি শক্ত আছে। আর ওই অপর সাইডে যে দেখাইছিলাম এদিক দিয়ে কিন্তু সিসি ডালাই করেছিলাম 3 ইঞ্চি মোটা করে। মাটি খুবই নরম ছিল, এখানে গর্ত ছিল, যার কারণে ডালাই দিতে হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন, দেখেন ইটের তফাৎটা কতটুকু দেখেন। এই যে আপনার নতুন যে ইটটা আছে এটি কিন্তু খুবই ছোটো এবং পুরাতন যে ইটটা দেখেন এটি কিন্তু একেবারে পুরোপুরি কিন্তু 10 ইঞ্চি আছে, কিন্তু নতুন ইটটা কিন্তু 10 ইঞ্চি নেই। তো এরকম দেখা যায় আপনার ইট কিন্তু অনেক আপনার কোম্পানি আছে যারা ইট ছোটো করে তৈরি করে, এক্ষেত্রে দেখা যায় তাদের লাভ বেশি হয়, কারণ দাম কিন্তু একই দামে কিন্তু বাজারে তারা প্রচার করে। দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি গাঁথুনি বিছিয়ে তারপরে এটা মশলা দিয়ে ভালোভাবে মশলা ঢুকিয়ে এটা 10 ইঞ্চি গাঁথুনিটা দেওয়া হইতেছে। এটার উপরে 5 ইঞ্চি দিব, একটি লাইন 10 ইঞ্চি বিছানো হয়েছে, বিছিয়ে কিন্তু জয়েন্টগুলো মারা হইতেছে। এভাবেই কাজগুলি করা যায় একটি বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে। এবং এটা কিন্তু আরসিসি একটি কাজ হচ্ছে, উপরে 5 ইঞ্চি বিট লেভেল গাঁথুনি করার পরে রিংটোন ঢালাই করা হবে এবং পিলার ঢালাই করা হবে। তো এগুলো আজকেই করে নিব এবং কিভাবে করি তো আপনারা দেখবেন। বিট লেভেল কমপ্লিট করার পরে সাথে সাথে কিন্তু আমি পিলার ঢালাই করব, চাপা ঢালাই করে নিব একদম, এতে কোনো প্রবলেম হবে না। এবং এখানে আপনার এই বাথরুমের গোসলখানা দুইটা হবে, তো দুইটা এখানে আলাদাভাবে হচ্ছে। আপনার গোসলখানা হবে বড় এবং বাথরুম হবে ছোটো। এবং এটার মাপ হচ্ছে আপনার আমি প্রস্থে 6 ফিট দিয়েছি প্রস্থে দিয়েছি 6 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে আপনার 10 ফিট, 10 ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে 6 ফিট। এই মাপে এখানে এই বাথরুম গোসলখানাটা তৈরি করা হইতেছে। অনেকে মাপটা জানতে চান যে কোন মাপে তৈরি করতে হবে, যার কারণে আমি বলে দিলাম যে এটা কোন মাপে করতেছি। আপনি চাইলে ছোটো বড় করতে পারেন আপনার ইচ্ছা অনুসারে। আর গাঁথুনি করার সময় অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করবেন। এই যে ইটগুলো যে বসানো হয়েছে, এই যে জয়েন্টগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি, এই যে ইটের ফাঁকাগুলো, এগুলো যাতে বেশি বড় না হয় এই বিষয়গুলো খেয়াল করবেন। আধা ইঞ্চি প্লাস 1 ইঞ্চি যাতে না হয়, 1 ইঞ্চি যাতে নিচে থাকে। এবং এই যে পিলারের যে ফাঁকাটা আছে, ফাঁকাটা, এই যে ফাঁকাটা আমি রেখেছি ইট থেকে, এই ফাঁকাটা সঠিকভাবে রাখতে হবে। আর গাঁথুনি যাতে সোজা সুন্দর থাকে, অর্থাৎ বাঁকাতেরা যাতে না হয়, সোজা সুন্দর করেই কিন্তু কাজগুলি করতে হবে। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলি করলে কাজ সুন্দর হবে। এবং এখানে আমি যে মাপে কাজগুলি করতেছি, এই যে আপনার আগে বলেছি যে 10 ফিট এবং 6 ফিট প্রস্থে এই বাথরুম গোসলখানাটা তৈরি করার ক্ষেত্রে এখানে আপনার এভাবে আরসিসি তৈরি করার ক্ষেত্রে এখানে 1500 ইটের প্রয়োজন হইতেছে। একদম নিচ থেকে উপর পর্যন্ত, উপরে কিন্তু ছাদ হবে, এটার উপরে ছাদ হবে। বিট লেভেল গাঁথুনি কমপ্লিট করেছি, এখন পিলার ঢালাই করব। এখানে 1500 ইটের বাজেট, 1500 ইটের ভিতরে কাজটা কমপ্লিট হবে সেফটি ট্যাঙ্কি ছাড়া, শুধু বাথরুম গোসলখানা, এখানে সেফটি ট্যাঙ্কি ব্যবহার করা হবে না। দেখতে পাচ্ছেন পিলারগুলা আজকে ঢালাই করব, আজকে কিন্তু গাঁথুনি করেছি এবং এখন সাথে সাথে কিন্তু ঢালাই করে ফেলবো, কাঠ ফিটিং করবো। এবং এই যে খাঁচাটা যে আছে দেখতে পাচ্ছেন, রডের খাঁচাটা 3 3, এটা যাতে সেন্টারে থাকে মাঝখানে থাকে বিষয়টা খেয়াল করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে গাঁথুনি করেছি, রডটা কিন্তু হেলানো গাঁথুনির দিকে, আমি কিন্তু দেখতে পাচ্ছেন সোজা করে নিয়েছি। তো এগুলো ঢালাই করার সময় সোজা করে নিতে হবে, কারণ হেলানো থাকতেই পারে, কারণ পিলারের গোড়া যদি, মেইন গোড়া যদি ঠিক থাকে তাহলে কোনো প্রবলেম নেই। গাঁথুনি সোজা করে তোলার পরে গাঁথুনির সেন্টারে রাখতে হবে পিলারটা, যাতে বাঁকাতেরা না থাকে। এখানে মশলা তৈরি করা হইতেছে, আর ঢালাই করব। আমি এই বুটগুলো ফিটিং করে নিয়েছি, আমি চাপা ঢালাই করতেছি, কারণ যেহেতু ছোটোখাটো একটি কাজ, এটা আপনার বিট লেভেল পর্যন্ত যদি কাজটা চাপা করা হয় এক্ষেত্রে ভালো হয়, কারণ পারফেক্ট হয়। দেখতে পাচ্ছেন বুটগুলো কীভাবে ফিটিং করেছি, এভাবে কিন্তু ফিটিং করা যায়। এভাবে ফিটিং করে তারপরে আপনার ভালোভাবে ভিজিয়ে কিন্তু কাজগুলি করতে হয়। এবং যারা বলেছেন যে আপনার শুধু ইট দিয়ে করা যাবে কিনা, এভাবে না করে, অর্থাৎ রড ব্যবহার না করে ইট দিয়েও কিন্তু করা যাবে, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। তো ইট দিয়ে যদি আপনারা করতে চান এক্ষেত্রে নিচে একটু গভীরে বেশি যেতে হবে, একটু বেশি গভীরে গিয়ে নিচ থেকে 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে তুলতে হবে বিট লেভেল পর্যন্ত। নিচ থেকে, একেবারে নিচ থেকে এটা মাটিটা বুঝে আপনার মাটি কাটতে হবে। দেখতে পাচ্ছেন বীজাণু হইতেছে। তো সাথে থাকুন, আমি আপনাদেরকে বলি গুরুত্বপূর্ণ বিষয়গুলো। যারা ইট দিয়ে তৈরি করতে চান অবশ্যই করতে পারবেন, আমি কিন্তু কখনোই এই বিষয়টা বলবো না যে করতে পারবেন না, যেটা করা যাবে না সেটা বলবো করা যাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সিমেন্টগুলি কিন্তু দিয়েছি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো কিন্তু অনেকেই দেয় না, সিমেন্টগুলো কিন্তু দেয় না। আমি কিন্তু প্রত্যেকটার মধ্যে সিমেন্টগুলি দিয়ে থাকি। এখানে মগ দিয়ে দিতেছে, দেখতে পাচ্ছেন। আমি ডালাই করব। আর যারা ইট দিয়ে করতেছেন, আমাকে যারা প্রশ্ন করেছিলেন যে ইট দিয়ে করা যাবে কিনা, ইট দিয়ে করা যাবে, কিন্তু এই যখন মাটি কাটা হবে, ড্রেন করা হবে, এটা আপনার বুঝতে হবে যে কোথায় থেকে গাঁথুনিটা শুরু করতে হবে। হয়তো একটু গভীরে যেতে হতে পারে, কারণ দেখতে হবে যে মাটিটা শক্তপোক্ত আছে কিনা, এটা লুট বহন করবে কিনা। যদি উপরে ছাদ দিয়ে থাকেন, যদি ছাদ দিতে চান ভালোভাবে আপনার দেখে শুনে নিচে আপনার 10 ইঞ্চি গাঁথুনি শুরু করতে হবে। 10 ইঞ্চি গাঁথুনি শুরু করে বিট টেবিল পর্যন্ত গাঁথুনিটা কমপ্লিট করার পরে পরবর্তীতে 5 ইঞ্চি দিতে পারেন। 5 ইঞ্চি আপনার ডাইরেক্ট গাঁথুনি হবে, তো এতে কোনো প্রবলেম হবে না। আরসিসি কাজের ক্ষেত্রে যেভাবে আমি চাপাইতেছি ডালাইটা, এভাবে চাপাইতে হবে যে কোনো কুটি দিয়ে, যাতে ভিতরে লুজ না থাকে। আমি ডালাই কিন্তু কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আর আপনারা কিন্তু দুইভাবেই কাজ করতে পারবেন। আমি দুইভাবেই কাজ করেছি এবং দেখেছি কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। তো সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমি জানাবো যে আরসিসি কাজের মধ্যে খরচটা বেশি হয় নাকি ব্রিকে করলে খরচটা বেশি হয় এবং কোনটা কতটুকু শক্তপোক্ত হয়, বিষয়টা নিয়ে ভিডিও আনবো আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।